আর জাস্ট এভাবে করে আমি হাতটা দিয়ে প্যাকেটটা ধরে এভাবে করে ঘোরাবো। আর তার সঙ্গে যদি এরকম আলু কষার তরকারি থাকে বন্ধুরা, তার কিছুই লাগবে না সঙ্গে। আর এই দেখুন কত সুন্দরভাবে ফ্রাই প্যানটার মধ্যে ছেড়ে আসছে উটিটা। জাস্ট হাতটা ধরে এভাবে করে আমি ভাঁজ দিয়ে দেব, আর কত সহজে ছেড়ে আসছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছিটা উটি, তার সঙ্গে আলু কষার তরকারি। খুব সহজে কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন সকালের জলখাবারে, আর খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, এমনকি খুব কম উপকরণ দিয়ে। তো বিভিন্ন রকম তো উটি পরোটা অনেক কিছু বানিয়ে খেয়েছেন, আজকে ছিটা উটিটা বানিয়ে দেখাবো এতটাই সহজভাবে কি যে কেউ দেখলে একবার চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজটাকে দেখছেন তাই পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি ছিটা উটির ডোটা তৈরি করব। তো একটা বাটি নিয়ে নিয়েছি, এক বাটি নিয়েছি আমি ময়দা, আর একে বাটি মাপ করে দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু পিঠেটা একটু শক্ত হবে। আর দুটো উপকরণ করলে পিঠেটা একদম নরম তুলতুলে সফট হবে, খেতে বেশ ভালো লাগবে, আর অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুল থেকে যাবে। আর দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে লবণ আটাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব একটুখানি। তো মিশিয়ে নিয়েছি, এবার জল দিয়ে গুলে নেব। অনেক সময় আমরা ভাবি কি সকালে জলখাবারটা কিভাবে তৈরি করব, তখনই ঠিক এই ছিটা উটিটা তৈরি করে নিতে পারবেন, খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, সকালের জলখাবারে তৈরি করে নিতে পারবেন, খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি কতটা আমি পাতলা করেছি। এই দেখুন চামচের পিছন দিকটা কত মোটা লেয়ার পড়েছে। এইভাবে আঙুলটা দিয়ে আমি করছি, দেখুন এইভাবে ঘনত্ব করে নিতে হবে, খুব বেশি আবার পাতলাও না, আবার খুব বেশি ঘনত্ব না। তো এবার আমি ব্যাটারটাকে ঢাকা চাপা দিয়ে দেব। তোমরা চাইলে এখানে এসটে রাখানো কোনো দরকার নেই, যেহেতু আমি আলু কষা তরকারিটা বানাচ্ছি তার জন্য আমি আগে আলু কষা তরকারিটা তৈরি করে নেব প্রথমে। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরষার তেল।
এবার দিয়ে দেবো আমি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো চিরা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব। তো ফোড়নটা আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। একটা টমেটো নিয়েছি কুচি করে, তেলের সঙ্গে টমেটোটা হালকা ভেজে নেব। তো তেলের সঙ্গে আমি টমেটোটাকে হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ জিরে বাটা আর এক চামচ দিয়ে দিব আদা বাটা, আর দিয়ে দিব এখানে হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে স্বাদ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো মশলাটা আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে আমি এখানে আলু টুকরো করে নিয়েছি। এটা আলুটাকে আমি হাফ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই। এবার দিয়ে ভালো করে আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব। তবে আমি আলু কষা তরকারিটা আমি নিরামিষভাবে তৈরি করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। আর নিরামিষের দিনে কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন খুব সহজভাবে। নিরামিষের যদি তৈরি করেন বন্ধুরা, যে কোনো দিন বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তা আলুটা আমি খুব সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। আর যত বেশি কষানো হবে তত খেতে ভালো লাগবে আলু কষা তরকারিটা, তাই অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। এদিকে আমি খুব ভালো করে রান্নাটা করে নিয়েছি আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া পাতা কুচি। আলু কষা তরকারিতে বন্ধুরা ধনিয়ার পাতা কুচি দিতে গেলে বেশ খেতে ভালো লাগে। তো এদিকে আমি আলু কষা তরকারিটা হয়ে গেছে, একদম মাখো মাখো করেছি, রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো এবার আমি ছিটা রুটিগুলো তৈরি করে নেব। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম উনুনে, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। সাদা সুতির কাপড় নিয়েছি, একটু ব্রাশ করে নেবো, এভাবে তাওয়াটা মুছিয়ে নেব। তো ছিটা রুটিটা তৈরি করব। তো এখানে আমি নিয়েছি একটা মোটা দেখে সুজির প্যাকেট। তো এবার আমি সুজির প্যাকেটটার মধ্যে ব্যাটারটা ভরে নেব। এবার আমি ওভারটা দিয়ে বেঁধে দেব। এবার আমি এই কেচিটা দিয়ে একটুখানি এই প্যাকেটের কোনটা কেটে নেব। খুব মোটা করে কাটানোর দরকার নেই, সামান্য একটু করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিয়েছি। এবার ফ্রাই প্যানটার মধ্যে এভাবে করে আমি জাস্ট ঘোরাবো। এভাবে করে জাস্ট হাতটা ঘোরাতে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে ছিটা রুটি। তো জাস্ট এক মিনিট মতো থুয়ে দেবো এভাবে করে, তাহলে শুকনো হয়ে আসবে উপরটা। আর দেখুন এক সেকেন্ডের মধ্যে উপরটা কিন্তু শুকনো হয়ে এসেছে। এবার আমি ছিটা রুটিটাকে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ফ্রাই প্যানটার মধ্যে ছেড়ে আসছে রুটিটা। জাস্ট হাতটা ধরে এভাবে করে আমি ভাঁজ দিয়ে দেব, আর কত সহজে ছেড়ে আসছে দেখুন। এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দিলাম। তো রুটিটা দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল, কম তেল ছাড়াই তৈরি হয়ে যায় এই ছিটা রুটিটা। জাস্ট দেখতে অসাধারণ হয়েছে। তো দেখুন আর ফ্রাই প্যানটার মধ্যে সাদা তেল লাগার দরকার নেই, একবার করতে গেলে হয়ে যাবে। আর জাস্ট এভাবে করে আমি হাতটা দিয়ে প্যাকেটটা ধরে এভাবে করে ঘোরাবো।
ছিটা উটিটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, যারা উটি বানানো নতুন একেবারে তাও পেয়ে যাবে। আর এই দেখুন উপরটা একদম শুকনো হয়ে এসেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে ফ্রাই প্যানটা থেকে ছেড়ে আসছে। জাস্ট হাতটা ধরে এভাবে করে টেনে দেব, ভাঁজ করে নেব। আর হাত দিয়ে করতে গেলে খুবই সুবিধা হবে। এই দেখুন এভাবে করে টেনে আমি ভাঁজ দিয়ে দিলাম উটিটাকে। আর এগুলো রুটি হতে বন্ধুরা বেশি সময় লাগে না, এক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন আর একটা আমার তৈরি হয়ে গেল ছিটা উটি। তো একইভাবে করে আমি ছিটা উটিগুলোকে তৈরি করে নেব। আর দেখুন ফ্রাই প্যানটা থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসছে। জাস্ট হাত দিয়ে এভাবে করে টানছি, তাতে কিন্তু চলে আসছে উটিটা। এইভাবে করে আমি ভাঁজ করে নেব। তো সবগুলো আমি ছিটা উটিগুলো তৈরি করে নিয়েছি। আর তার সাথে আলু কষা তরকারি খুব সুন্দর করে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা তো খেয়েছেন উটি, পরোটা, লুচি খেয়েছেন, আমার মতো করে এই ছিটা উটিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যেমনি হেলদিকর, স্বাস্থ্যকর, তেমনি পুষ্টিকর খাবার। তো একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর এরকম যদি আলু কষা তরকারি আর ছিটা উটি থাকে সকালে ব্রেকফাস্টে জলখাবারে আর কিছুই লাগবে না তাতে। এই দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। এইভাবে করে মুঠো করে নেবেন, তবু কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন, তবু কিন্তু চেপসে যাচ্ছে না, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। মুখে দিলেই মিলিয়ে যাবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর দারুণ খেতে পছন্দ করবে। আর তার সঙ্গে যদি এরকম আলু কষার তরকারি থাকে বন্ধুরা, তার কিছুই লাগবে না সঙ্গে, জাস্ট সকালে জল খাবারে জমিয়ে খেতে পারবেন। তো ছিটা উটিটা আমি খেয়ে বলছি কেমন হয়েছে। একদম নরম তুলতুলে সফট হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। তো বলার কিছু নেই, এত সুন্দর লাগছে বন্ধুরা খেতে, একদম নরম তুলতুলে হয়েছে আর খেতে দারুণ লাগছে। আর আলু কষা তরকারির সঙ্গে কষা দারুণ লাগছে খেতে। তো একবার হলে আমার মতো করে তৈরি করে দেখবেন। অনেক রকম তো উটি বানিয়ে খেয়েছেন বন্ধুরা, আমার মতো করে একবার হলে তৈরি করে দেখবেন এই ছিটা উটিটা, দারুণ খেতে পছন্দ করবে সবাই, বাড়ির সকলেই। তো আজকে আমার ছিটা উটিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।